আমাদের বিরোধী মহলে অনেকে বলেন যে জামাতের আকিদা ঠিক নাই, একটু ব্যাখ্যা করলে উপকৃত হব। আচ্ছা, আমি আমার আকিদাটা আগে বলি। আমার আকিদা হচ্ছে আমার আল্লাহ ওয়াহেদ, তার সমস্ত জাত এবং সিফাতের দিক থেকে তার কোনো শরিক নেই, তিনি লা শরিক। আমার আকিদা হচ্ছে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব সৃষ্টির ইতিহাসের সূচনায় আল্লাহ কিছু বান্দাকে নির্বাচিত করেছেন তার নবী এবং পয়গাম্বর হিসেবে। প্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শেষ নবী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা সকলেই ছিলেন মানবতার উস্তাদ। আমার আকিদা হচ্ছে এই সমস্ত নবী পয়গাম্বরগণ সরাসরি আল্লাহর ওহী দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত ছিলেন। অতীতের ওহীগুলা অবিকল এখন বিদ্যমান নেই, বিদ্যমান আছে আল্লাহর দেওয়া পূর্ণাঙ্গ হেদায়েতের কিতাব আল কোরআন। এটি আমার আকিদা। আমার আকিদা হচ্ছে যে আল্লাহ তাআলার আনুগত্যের সর্বোত্তম নমুনা হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আকিদা হচ্ছে মহান আল্লাহ তাআলা এবং তার হাবিবের আনুগত্যের সর্বোত্তম নমুনা হচ্ছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। ভাই, আমার আকিদায় দোষ থাকলে চিঠি লিখে একটু আমারে জানাইয়ে দিন। আমার জানা মতো আমাদের সহকর্মীদের আকিদা এটাই। রিসেন্টলি এরকম একটা দ্বীনি সংগঠনের সাথে বসেছিলাম, তো তারা একটু বিনয়ের সাথেই বললেন যে এই সমস্ত বিষয়ে টুকটাক একটু কথাবার্তা আছে। তো যখন বললাম, বলে যে এগুলো তো আমরাও জানি না। আমি বললাম, ভাই আপনারা জানবেন কিভাবে? আমাদেরকে আপনাদেরকে তো একসাথে বসতে দেওয়া হয়নি রে ভাই। আমরা যদি বসতে পারতাম, যত বসতাম ততই একে অন্যকে আমরা বুঝতে পারতাম, ততই ভালোবাসা বেড়ে যেত, ভুল বুঝাবুঝি দূর হয়ে যেত। আমাদের এই বসা ভালোবাসা যত বাড়বে ইনশাআল্লাহ দ্বীনের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। তো একজন আবেগের আতিশয্যে বলে ফেললো, তাইলে আগামী অত তারিখের মহাসমাবেশে এই কথাগুলো বলে দেন। আমি বললাম, না, এটা মহাসমাবেশের সাবজেক্ট না। মহাসমাবেশে জনগণ আসবে, এখানে জাতীয় নেতৃবৃন্দ এবং উলামায়ে কেরামের মুখের কথা শুনতে, তারা আগামী দিনের জাতিকে কি নির্দেশনা দিচ্ছে। বরঞ্চ আপনারা একটা বড় এই ধরনের মেহমানদারির আয়োজন করেন, সেখানে বিশিষ্ট উলামায়ে কেরাম সকল মহলের থাকবেন। আমরা ইনশাল্লাহ হাজির হয়ে যাব যদি আপনাদের দাওয়াত পাই। সেই দাওয়াতে এই কথাগুলো আমরা মন খুলে আলোচনা করব। তখন আর আশা করি কোন ভুল বুঝাবুঝি আমাদের থাকবে না। আমরা আমাদের আকিদা সম্পর্কে আলহামদুলিল্লাহ আস্থাশীল যে আমাদের আকিদা আল্লাহ তাআলার মেহেরবানিতে আল্লাহ যেমনটা চান তেমনই আছে, আলহামদুলিল্লাহ।